বিসমিল্লাহ রহমান রহিম। এস এম হোমিও হল, আমি doctor Mohammad Manjurul Islam, D M S S Dhaka. আমার যে হোমিও হল, এস এম হোমিও হল, এই হোমিও হলে যে চিকিৎসা সেবাগুলো দেয়া হয় সেইগুলোর মধ্যে যে রোগগুলোর আমরা সেবা দিয়ে থাকি সেটি হলো সর্দি ও জ্বর, মাথা ব্যথা, মাইগ্রেন, রুচিহীনতা, সাইনোসাইটিস, কাশি, পেটে ব্যথা, পলিপাস, ছলি ও মেস্থা ব্রণ, গ্যাস্ট্রিক আলসার, টনসিল, অ্যাপেন্ডিসাইটিস, অর্শ্ব ও ফিস্টুলা, টিউমার, আঁচিল, জন্ডিস, লিভার সিরোসিস, হাঁপানি ও শ্বাসকষ্ট, ব্রেস্ট টিউমার, পিত্তে পাথর, কিডনিতে পাথর, প্রোস্টেট, গলগণ্ড বৃদ্ধি, ডায়াবেটিস, মেরুদণ্ডের ব্যাধি, চর্ম ও যৌন রোগ, গ্যাংগ্রিন, হাড় ক্ষয় ও জয়েন্ট ব্যথা, বাত ব্যথা, বাত জ্বর, জরায়ু ও ওভারি সমস্যা, শিশু, পুরুষ ও মহিলাদের সুচিকিৎসা দেয়া হয়। আমাদের চেম্বারের ঠিকানা যোগাযোগ আঠারো নং দোকান, সুকান্ত বিপণী, দ্বিতীয় তলা, পাবলিক লাইব্রেরির সামনে, এন এস রোড, কুষ্টিয়া। আমাদের mobile number zero one seven one zero zero three one eight three zero. এছাড়াও নাম্বার রয়েছে zero one nine one six two six zero two five three. এছাড়াও আপনারা আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব পেজে যোগাযোগ করলেও আপনারা আমাদের অ্যাড্রেসটি পেয়ে যাবেন। যদি আপনাদের কোনো জটিল ও কঠিন রোগ হয়ে থাকে তাহলে অতি সত্বর এস এম হোমিও হল কুষ্টিয়ায় যোগাযোগ করুন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের রোগ মুক্তিতে। ধন্যবাদ দর্শক শ্রোতা।